একদিকে আছে সিপিএম, একদিকে আছে আইএসএফ, একদিকে আছে আবার বিজেপি। এতগুলো দল আছে, একে দিব না আর কাকে দিব? এইটার বিচার মন্থন হইল। বিচার মন্থন হইল মানে আমরা যে দাবি নিয়ে লড়াই করছি, কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, সেন্ট্রালে করবে, কেন্দ্রে করবে, কিন্তু যে রাজ্যে যে রাজ্যগুলোয় কুর্মী আছে তারাকে প্রস্তাব পাস পাস করাতে হবে। এইখানে ক্যাবিনেটে পাস হবে, তারপরে যাবে সেন্ট্রাল, তারপরে কেন্দ্রীয় সরকার করবে। এরা দু হাজার সতেরো সালে এরা পাঠাইছে প্রস্তাব, আর তারপরে ওখানে খারিজ করে নাই, বলেছে তোমাদের প্রস্তাব মানছি না, সাপোর্ট করছি না, তারপরে ফেরত করে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে। আর সরকার দু হাজার সতেরো সালে এখনো তক কিন্তু পাঠাইল নাই। ইয়ার পরেও বলবেন টিএমসি জিন্দাবাদ। ইয়ার পরে কি বলতে পারবেন? এতদিন থেকে পাঠায় নাই। আমার ঘরের ছেলেরা টিএমসি করছে, হেসরিছে, আমাদের ছেলেরা ঝান্ডা ধরিয়েছে। আর বলুন সেই ছেলেরাকে বলুন হেঁড়ে বাছারা, তাহলে কি করা যাবে? আজকে দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত দু হাজার পঁচিশ সাল পাইরাই গেল, টিএমসি কিন্তু আমাদের এক এক পায়েও লড়ে নাই, একটা আঙ্গুলও লড়ে পাইরাই নাই যে কুর্মী জাতির বিষয়টাকে কি করা যাবে। ইয়ার পরে আজ যে দাবি দুটা আছে, আর কি দাবি আছে? কুর্মী জাতিকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, অর্থাৎ আট আঠুয়া সূচিতে আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। আমাদের কুরমাল, আমি ভুল হয়েছিল, আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। সেটা কোথায় করবে? কেন্দ্রে করবে, কেন্দ্রে করবে।